সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জাত পাক কোরআন শরীফের মধ্যে এলান করেন বারাদার, এক পারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাআই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি ওয়া আনতুম তা'লামুন। জোরে বলো সুবহানাল্লাহ, জোরে বলো ইয়া রাসূলুল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন এলান করেন, এ দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, এ দুনিয়ার মানুষ তোমরা জেনে নাও, আমি পবিত্র কোরআন শরীফে এলান করলাম, আমি পবিত্র কোরআন শরীফে ইরশাদ করিলাম, এ দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ আসমান হতে পানি বর্ষাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন পানি যখন বর্ষাই, ওই পানির মধ্যে তোমরা ফসল তৈরি করো, ধান চাষ করো। আজকে তোমরা আলু লাগাও, আজকে তোমরা পেঁয়াজ লাগাও, আত্মীয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ওই ফসল খাওয়ার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা একবারও আমার শুকরিয়া আদায় করলে না। সেই ফসল খাবার খাওয়ার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের একবারও তোমরা শুকরিয়া আদায় করলে না। আচ্ছা বলুন, আমার আল্লাহ যদি পানি বন্ধ করে দেয় তাহলে কোন মানুষ চাষ করতে পারবে না। আমার আল্লাহ যদি পানি বন্ধ করে দেয়, আমার আল্লাহ হাওয়াকে যদি বন্ধ করে দেয়, মানুষ নিঃশ্বাস নিতে পারবে না। আমার আল্লাহ সূর্যকে অর্ডার দিয়ে দেয়, এ সূর্য তুমি উঠবে না, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এ চাঁদ তুমি উঠবে না। আজকে আল্লাহ রাব্বুল আলামিন তাই কোনদিন করেন না। আমার আল্লাহ বান্দাদের জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আর সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত সারা জীবন বান্দারাকে ভালোবেসেছেন। জোরে বল সুবহানাল্লাহ। কিন্তু আমরা বান্দা হয় না ফরমান হয়ে গেলাম। আমার আল্লাহ কিছু চান না। আমার আল্লাহ বলেন তুমি টাকা আমি তোমার কাছে চাই না। আমার আল্লাহ বলে আমি পয়সা তোমার কাছে চাই না, আমি কোনো লেবাস চাই না, আমি কোন জায়গা চাই না, আমি কোন জমিদারি চাই না, আমি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ একমাত্র চাই বান্দারে একবার সিজদা করে নে আর দুখানা হাত তুলে আমার দরবারে দোয়া কর, আমি আল্লাহ তোদেরকে মাফ করে দিব। জোরে জোরে সুবহানাল্লাহ। কিন্তু বান্দা আমরা না ফরমান, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাবার খেলাম, খাবারের উপরে খাবার খেলাম, তারপরে খাবার আমরা জোগাড় করে দিই। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কতই না চিন্তা আমরা করিলাম, এক মাসের জন্য খাবার রেডি করে দিলাম, দু মাসের জন্য রেডি করে দিলাম, এক বছরের জন্য রেডি করে দিলাম, কিন্তু আমার আল্লাহ আঠারো হাজার মখলুকাতে কত জীব কত জানোয়ারকে তৈরি করেছেন, তারা এক বেলা খায় আমার আল্লাহর শুকরিয়া আদায় করে, তারপর আমার আল্লাহ তার পরের দিন তাকে খাবারের আহার আমার আল্লাহ জোগাড় করে দেয়। জোরে জোরে সুবহানাল্লাহ, জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি না। আমার আল্লাহ বলে, বান্দা তুই যদি একবার আমাকে আল্লাহ বলে স্মরণ করি, আমি আল্লাহ তোকে দশ বার স্মরণ করব। জোরে বল সুবহানাল্লাহ, জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দয়ার নবীর উপরে কোরবান যান, এমন নবী পৃথিবীর বুকে আসবে না। সুবহানাল্লাহ। এক লাখ চব্বিশ হাজার কমবেশ পয়গম্বর পৃথিবীর বুকে এসেছেন, কিন্তু আমার নবীর মতো চেহারা কোন নবীর ছিল না। জোরে বল সুবহানাল্লাহ। আমার নবীকে আনিসুল গারিবিন বলা হয়েছে, আমার নবীকে সাইয়্যিদুল মুরসালিন বলা হয়েছে, তাহা ইয়াসিন বলা হয়েছে। সেই নবীর আজকে আমরা উম্মত হয়েছি, সেই নবীর আজকে আমরা গোলাম হয়েছি। আমার নবী পাক সাহিবুল আওলাদ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এ দুনিয়ার মানুষ শোনাও, এ দুনিয়ার মানুষ জেনে রাখো, জেনে রাখো, আমার আল্লাহ সর্বদা সর্বক্ষণ তোমাদের নিকটে থাকেন। যদি অন্তর খুলে আমার আল্লাহকে একবার ডাক দিয়ে দাও, সব বালা মুসিবত দূর হয়ে যাবে। কিন্তু আমরা আল্লাহর কাছে যতক্ষণ পর্যন্ত যাই না, ততক্ষণ আমরা হাত পাতি অন্য মানুষের কাছে। এক কিলো আটার জন্য আমরা লাইন দিয়ে দিই সারাদিন, সারা দিনের নামাজ বাদ দিয়ে দিই। আমরা দু কিলো চালের জন্য লাইন দিয়ে দিই। আজকে আসর থেকে মগরিব এইসা যদি কামাই হয়ে যায় দু কিলো আটা নিব, কিন্তু আমার আল্লাহর কাছে দু কিলো আটার জন্য তুমি ফরিয়াদ করলে না। আম্মা বোধ গো, মাবুদ তোমার কাছে চাইবো না তো কার কাছে চাইবো? আল্লাহ তুমি তো পাক কোরআন শরীফে বলেছ, কোরআন শরীফে এলান করে দিয়েছ, তোমরা আমার কাছে চাহ, আমি আল্লাহ তোমাকে বেহিসাব রিজিক দেব। জোরে বল সুবহানাল্লাহ।